না হলে সারপ্রাইজ থাকবে না। আমি এসব ভাবছি, তখন পিছন থেকে মৌ বলল,
এই, এখানে আপনি কে?
কি বলবো ভেবে পাচ্ছি না। আমার ভাবার মাঝে আবারও বলল,
কে হলো, কথা বলেন।
আমি কিছু বলতে যাব তখন নিশি চলে আসলো।
আসলে আপু উনি খুব ভালো, আমাদের উপরের ফ্ল্যাট উনি ভাড়া নিয়েছেন।
ও আচ্ছা, তা আপনার নাম কি?
এই রে খাইছে ধরা, এখন নাম কি বলবো? যদি জামিল বলি তাহলে হয়তো চিনে যাবে। ধ্যাত, এদেশে কত জামিল আছে, কে কার নামে জানে?
কি হলো, নামটা বলবেন না?
জি, আমার নাম কাব্য জামিল।
ও আচ্ছা, থাকেন, আমি গেলাম। আর ছাদে এসে কখনো আমার ফুলগুলো ছিঁড়বেন না।
জি আচ্ছা। মৌ চলে গেল, নিশি আমার কাছে আসলো।
ভাইয়া তুমি একা কেন? তোমার আব্বু আম্মু কোথায়?
আরে বোন, আমার আম্মু আব্বু গ্রামে থাকেন।
ও, তাহলে এখানে কি করার জন্য আসলে?
এখানে চাকরি করব তাই।
ও আচ্ছা।
আচ্ছা নিশি, তোমাকে একটা কথা বলি।
হুম ভাইয়া বলেন।
এই ফুলের বাগানটা কার?
একটা আপু লাগিয়েছে আমার এক ভাইয়ের জন্য।
তোমার কি ভাইয়া আছে?
হুম আছে।
কোথায় সে? আর
আমার ভাইয়া কান্নাটাতে থাকে, আর ওনার সাথে আপুর বিয়ে হবে, তাই আপু বলেছে ভাইয়া কি কয়েকদিনের মধ্যেই চলে আসবে, তাই আপু ফুল গাছগুলিকে খুব যত্ন করে রাখছে।
ও আচ্ছা, এখন তুমি নিচে যাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হুম যাচ্ছি।
নিশি চলে গেল। আমিও ছাদ থেকে নেমে মাগরিবের নামাজ পড়তে চলে গেলাম। মাগরিবের নামাজ পড়ে রুমে এসে আব্বু আম্মুর সাথে কথা বললাম। রাত্রে 9টার দিকে হোটেলে গিয়ে খেয়ে এসে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে দেখি মৌ আমার রুমের দরজা ধাক্কাচ্ছে। দরজা খুলে দেখি মৌ দাঁড়িয়ে আছে। মুখটা একটু শুকনো শুকনো লাগছে আর চোখগুলো লাল হয়ে আছে। মনে হয় রাত্রে ঘুমায়নি পাগলিটা।
এই জমিদার সাহেব, আম্মু পাঠিয়েছে।
জি বলেন কি?
আম্মু বলেছেন সকালের নাস্তা আমাদের বাসায় করবেন।
জি ঠিক আছে। মৌ চলে গেল। ঘুম থেকে উঠে আজকে পাগলিটাকে দেখলাম, মনটা এখন খুব হালকা লাগছে। ওয়াশরুমে চলে গেলাম। সেখানে ফ্রেশ হয়ে কাপড় চোপড় পরে নিচে চাচুর মানে মৌদের বাসায় চলে আসলাম। এখনও এখানে আসছি থেকে চাচ্চু আর ছোট আম্মুকে দেখিনি। মৌদের বাসায় চলে আসলাম। বাসার কলিং বেলটা টিপ দিতেই নিশি এসে দরজা খুলে দিল।
ভাইয়া কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
ভালোই আছি। এসে ভিতরে এসো।
ভিতরে ঢুকে দেখি ড্রয়িং রুমে ছোট আব্বু আর মৌ বসে আছেন। আসসালামু আলাইকুম চাচ্চু। বড় বলে ডাক দিলাম না।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো বাবা, ভালোই আছি।
কিচেন থেকে ছোট আম্মু আসলেন। আসসালামু আলাইকুম আন্টি। ছোট আম্মু বলে ডাক দিলাম না, যদি বুঝে যান।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
জি আন্টি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো বাবা ভালো আছি। তোমার আম্মু আব্বু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা এখন এসো, সবাই নাস্তা করি।
তারপর নাস্তা করতে টেবিলে বসলাম। ছোট আম্মু অনেক আদর যত্নে নাস্তা পরিবেশন করালেন। নাস্তা খাওয়ার সময় মৌকে দেখলাম অন্যমনস্ক। মৌয়ের চোখের দিকে তাকিয়ে এসব ভাবছি, তখন মৌও আমার চোখের দিকে তাকালো। চোখে চোখ পড়তে আমি আমার চোখটা নামিয়ে নিলাম। নাস্তা শেষ করে আমি আমার উপরে চলে গেলাম, আর ছোট আব্বু আর মৌ কলেজে চলে গেল, আর সাথে করে নিশিকে নিয়ে গেল। নিশিও এই কলেজের পাশের একটা স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে। আর আপনাদেরকে আগে বলে রাখি, মৌ যে কলেজে পড়ে সেই কলেজের প্রিন্সিপাল হলেন ছোট আব্বু, মানে মৌয়ের বাবা। পুরো বাসা ফাঁকা, বাসার গেটে শুধু দারোয়ান আঙ্কেল আর বাসায় আমি আর ছোট আম্মু। মনে মনে ভাবলাম ছোট আম্মুকে আমার পরিচয়টা দিয়ে দেই, কারণ এই ছোট আম্মু আমাকে ছোটবেলায় অনেক আদর যত্ন করেছেন। যেই ভাবা সেই কাজ। আবারও ছোট চাচুদের বাসায় গেলাম। দরজাটা আগে থেকে খোলা ছিল, তাই আর কলিং বেলে চাপ দিতে হয়নি। ড্রয়িং রুমের ভিতরে গিয়ে দেখি ছোট আম্মু টিভিতে সিরিয়াল দেখতেছেন। মেয়ে মানুষদের এই একটাই কাজ, তারা শুধু সিরিয়াল দেখতে ব্যস্ত থাকে। ছোট আম্মু আমাকে দেখে বললেন,
কি বাবা, কোনো প্রয়োজন আছে?
পায়ে ধরে সালাম করে বললাম, অনেক প্রয়োজন আছে, তাই তো দেশে আসলাম।
মানে কিসের দেশ? আর তুমি আমাকে সালাম করলে কেন?
আরে ছোট আম্মু, তুমি কি তোমার এই ছেলেটাকে চিনলে না?
ছোট আম্মু বলছো? আমাকে তো একজনই ছোট আম্মু বলে ডাকে, আর সে হলো আমাদের জামিল।
আমার ফোন থেকে আম্মু আব্বুর সাথে আমার ছবি দেখিয়ে বললাম, আমাকে কি তোমার সেই জামিল মনে হয় না?
আরে বাবা জামিল, তুমি কত বড় হয়ে গেছো, আর কত কিউট আমার পাগল ছেলেটা।
ছোট আম্মু, অনেকদিন থেকে তোমাদেরকে সামনাসামনি দেখিনি।
আর আমরা যে তোমাকে সামনাসামনি তো দূরের কথা, কখনো ছবির মাঝে দেখিনি।
আচ্ছা ছোট আম্মু, মৌদের কলেজ কোথায়?